আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো কোনো বাস স্ট্যান্ড থেকে বের হওয়ার সাথে সাথে এই এরকম বাচ্চাগুলো দেখতে পারেন। এখন চিৎকার করে অনেক কিছু বলে, যা অনেকে খেয়াল করে না বা পাত্তা দেয় না। আসলে এর একটি অর্থ রয়েছে। এরা প্রকৃতপক্ষে হচ্ছে bus lover, যারা বাস দেখলেই চিৎকার চেঁচামেচি করে। তো এরা যে কথাটা বলতেছে সেটি হলো ওম টেলোলেট ওম। এখন এই কথার একটি অর্থ রয়েছে, চলুন আমি আপনাদেরকে বলতেছি। ওম টেলোলেট ওম এটি একটি ইন্দোনেশিয়ান ভাষা। এই ভাষার একটি অর্থ রয়েছে যেটি আপনাকে জানতে হবে। তো বলতেছি শুনুন। ওম অর্থ হচ্ছে চাচা, টেলোলেট অর্থ হচ্ছে হর্ন দিন, ওম চাচা। পুরোটা যদি মিলিয়ে বলি তাহলে হবে ওম টেলোলেট ওম অর্থ চাচা হর্ন দিন চাচা। এরা বাস বা অন্য কোনো এরকম চিৎকার করে। আপনি যদি হর্ন দিতে দিতে যান তাহলে খেয়াল করবেন যে তারা আপনার দিকে তাকিয়ে রয়েছে বা তাদের একজনের হাতে মোবাইল রয়েছে, সেই মোবাইলটি আপনার দিকে ঘুরিয়ে রাখছে। অনেকে মনে করেন যে তারা অসহায় ভিক্ষুক। আরে অসহায় হলে তাদের কাছে মোবাইল আসবে কই থেকে? তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে ওম টেলোলেট ওম শব্দটার অর্থ কি। আর যারা এটা জানে তাদের কাছে গেমের ভিতরে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা।